রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, তো একজন সাহাবী এসে বললেন যে আল্লাহ রাসূল, আমি কোরআন তেলাওয়াত করছিলাম, তো আমার ঘোড়াটা ছটফট করছিল, তো তেলাওয়াত বন্ধ করলাম, তো থেমে গেল, আবার তেলাওয়াত করলাম, ঘোড়াটা আবার ছটফট করা শুরু করলো। তো তাকিয়ে দেখলাম যে একটা বড় বৃহদাকার মেঘমালা, তার নিচে ছোট ছোট প্রদীপ জ্বলছে। আমি এটা লক্ষ্য করলাম। তো পড়া যখন বন্ধ করলাম, এটা আর দেখতে পারলাম না। আল্লাহ রাসূল বলেন, আহ হুজাইর, তুমি কি বললে, তুমি কি বললে? লাউ তাকরাউহা ও আসবাহাত, তুমি যদি পড়তে থাকতে আজকে কোরআন, আজকে যদি কোরআন পড়তে থাকতে তুমি, আর ইতিমধ্যে যদি সকাল হয়ে যেত, রহানাস আল মালাইকা, তাহলে সরাসরি সকল মানুষ আজকে ফেরেশতাদেরকে দেখতে পেত। তোমার কেরাত শুনে আসমান থেকে ফেরেশতারা নাজিল হয়ে তারা রহমতের ছায়া করে তোমাকে ছায়া দান করছিল। তখন বললেন যে আহা আল্লাহ রাসূল, এই ঘোড়া বাঁধার জায়গাতেই পার্শ্বে আমার বাচ্চাটাকে শোয়ানো ছিল, আমি মনে করছিলাম যে কোরআন তেলাওয়াত করতে থাকলে ঘোড়াটা ছুটে গিয়ে আমার ছেলের গায়ের উপরে উঠবে, এই জন্য তেলাওয়াত আমি বন্ধ করেছিলাম, না পড়তেই থাকতাম। আপনি কি ঈমান আনেন? আপনি কি বিশ্বাস করেন যে কোরআন তেলাওয়াত করতে থাকলে ফেরেশতারা এসে আপনার উপরে রহমতের ছায়া করে থাকে? এটা কি বিশ্বাস করেন? আপনার কি বিশ্বাস হয়? তেলাওয়াত করেন না কেন? তেলাওয়াত করেন না কেন? এটা বললাম, এটা পুরাটাই রহমত, পুরাটাই বরকত। যত পড়বেন তত বরকত নাজিল হবে। 2699 নম্বর হাদিস সহিহ মুসলিম। আল্লাহ রাসূল বলছেন, মাস্তামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ওয়া ইয়াকরাউল কিতাব ওয়া ইয়াতাদারাসুনাহু। কোন ঘরের মধ্যে একত্রিত হয়ে যদি কোরআন তেলাওয়াত করা হয় বা কোরআনকে পর্যালোচনা করা হয়, কোরআন তেলাওয়াত করা হয় বা কোরআনকে পর্যালোচনা করা হয়, আল্লাহ রাসূল বলছেন গাশিয়াতুহুমুর রহমা। আল্লাহ নবী বলছেন সহিহ মুসলিমের হাদিস, রহমত তাদেরকে ঘিরে ফেলেন। গাশিয়াতুহুমুর রহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। তিনটা শব্দ ব্যবহার করেছেন আল্লাহ রাসূল। এক, রহমত তাদেরকে ঘিরে ফেলে এবং তাদের উপরে প্রশান্তি নাজিল হয়, নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়। এর পরের বাক্যটা হলো ফেরেশতারা তাদেরকে পর দ্বারা আগলে রাখে, রহমতের পর দ্বারা।
কই কোরান তেলাওয়াত তো করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল মাহিরু বিল কুরআন কাসাফারাতিল কিরামিল বারারা, একজন কোরান তেলাওয়াতকারী ব্যক্তি কালকে জান্নাতে থাকবে সম্মানিত ফেরেশতার সাথে, সম্মানিত ফেরেশতার সাথে কোরান তেলাওয়াতকারী জান্নাতে থাকবে। আমি